আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরেকটা ব্লগ নিয়ে। সবাইকে Md Main uddin পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আজকে আমরা গরুর মাংস রান্না করব, সাথে পুঁই শাক। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, রান্না করব, খাবো দাবো এবং আপনাদের সাথে কথা বলবো। আর অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্টস লাইক করবেন এবং যারা যারা পারেন শেয়ার করে দিবেন। ভাইয়ারা কেমন আছেন অবশ্যই জানাবেন আপনারা। আমি আজকে গরুর মাংস রান্না, আমি না অবশ্য আমার ওয়াইফ গরুর মাংস রান্না করবে এবং আপনাদের সাথে আমি গরুর মাংসটা শেয়ার করি কিভাবে রান্না করব না করব, আর একটু কথাবার্তা বলবো এই আর কি। কথাগুলো হলো এটাই, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আজকেও বলি। আপনারা আসলে আমরা আসেন একে অপরকে সহযোগিতা করি, একে অপরের ভালোবাসায় এগিয়ে যাই, একে অপরকে ভিডিও দেখি, একে অপরের ভিডিও দেখি এবং সবাই সবাইকে নিয়ে একসাথে এগোতে আমরা অবশ্যই হবে। কারণ আমরা যেহেতু পেজ চালাই, আমরা যদি একে অপরকে সহযোগিতা না করি তাহলে কিন্তু আমরা কেউই আগাইতে পারবো না। সেজন্য আর অবশ্যই আপনারা যার ভিডিওই দেখেন অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে সুন্দর মতন গঠনমূলক, অবশ্যই আমরা পুরো ভিডিওটা দেখব, দেখে সুন্দর দেখে গঠনমূলক একটা কমেন্টস করব। কারণ একটা কমেন্টসের সুবাদে আপনার কাছে কিন্তু আরও 10 জন চলে আসবে। কারণ আপনি কিভাবে কমেন্টস করবেন, আপনি একটা ভিডিও দেখবেন, সুন্দর ভিডিওর গঠন, ভিডিওর ইয়ে সারমর্ম দেখে সুন্দর করে একটা কমেন্টস করবেন, তাহলে আপনি দেখবেন আপনার ওই ভিডিও থেকে কমসে কম 10টা 15টা 20টা করে ফলোয়ার বাড়বে। আমার এভাবে ফলোয়ার বাড়ে আপনাদের দোয়ায় ভালোবাসায় ইনশাল্লাহ। আপনারা আমার পাশে আছেন বিধায় ইনশাল্লাহ আমি আছি, অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো। এই জন্য বললাম, এই জন্য সবাইকে বললাম অবশ্যই, এবং আবারও বলি, সবাই কিন্তু অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। ফেসবুকের গাইডলাইন যদি মেনে কাজ করেন তাহলে অবশ্যই আপনি অনেক দূর আগাইতে পারবেন, আপনি সাকসেস হতে পারবেন। বেশি না, 3 মাস কষ্ট করেন ইনশাল্লাহ, দেখবেন অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। যাক, আমার দেখেন মাংস কষানো শেষ। আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিলে জলদি তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আমি মাংসের সাথে কিছু আলু অ্যাড করব, কারণ মাংসের সাথে যদি আলু না দেয় তাহলে আমার কাছে অবশ্য ভালো লাগে না। জানি না আপনারা কে কে আলু খেতে পছন্দ করেন, জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। আমরা সবাই আলু খেতে খুবই ভালোবাসি। যাক, এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেবো, দেন সিটি দিয়ে দেবো, দেন আমার মাংসটা তাড়াতাড়ি হয়ে যায়। এই ছিল। আমি আবার একটু শাক খেতে পছন্দ করি, আমার ওয়াইফও শাক খেতে পছন্দ করে, সেজন্য এটা পুঁই শাক রান্না করব। পুঁই শাকটা আপনাদের সাথেও শেয়ার করতেছি। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, অবশ্যই প্লিজ আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। দেখলে আপনার যেমন সুবিধা আমারও সুবিধা। আপনি ভিডিও পুরো দেখলেন না কিন্তু আপনার জন্য কোনো ফায়দা হবে না, আমি যতটুকু জানি। এটা সবাই একই কথা বলবে, আমি না। সেজন্য বলছি যদি আপনার সময় থাকে ভিডিওটা আপনি অন করবেন। যদি সময় না থাকে তাহলে পরে দেখে নেবেন, তারপরে আপনি পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আপনারা দেখে একটা গঠনমূলক কমেন্টস করবেন। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই প্লিজ প্লিজ সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিবেন, দেন নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যাক, আমি দেখেন শাকগুলা রান্না করতেছি, শাকগুলা আগে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নেওয়ার পরে আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেবো। এই যে ঢাকনাটা দিয়ে দিলে কি হবে, আপনার শাকগুলা, এই দেখেন আমার শাকগুলো অলরেডি শেষ, রান্নাও প্রায় শেষ। শাকগুলা, শাক রান্না হয়ে গেছে অলরেডি। অনেক সময় হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় হয়ে যাইতেছে। তার আর কি আমার এদিকে গরুর মাংস রান্না শেষ, এখানে ডাউল আছে, আবার ডাউল ছাড়া তো ভালোই লাগে না। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য।